নোয়াখালীতে নতুন করে মেধার সন্ধানে জাকির খান শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ সম্পন্ন হয়েছে। শনিবার সকালে সেনাবাগ খাজুরিয়া উচ্চ বিদ্যালয়ে দুই উপজেলার পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানের তিনশো দশ জন শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। বৃত্তি পরীক্ষা চলাকালীন সময় পরিদর্শন করেন সেনবাগ ক্রিন্টার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জাকির হোসেন, খাজুরিয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও ইমা সভাপতি আনিসুর রহমান তারেক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকরা উপস্থিত ছিলেন। উক্ত বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া তিনশো দশ জন শিক্ষার্থীর মধ্যে তেষট্টি জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হবে।
আমরা গত আহ, তিন বছর রানিং আমাদের এই বৃত্তি পরীক্ষাটা। তো আমরা পরপর আহ, দুই বছর যে পরিবর্তনটা আমরা আমাদের চোখে দেখেছি যে গার্ডিয়ানের যে উদযাপনা এবং হচ্ছে গার্ডিয়ানরা যে আহ, এটা এই বৃত্তি পরীক্ষাগুলো তো তাদের বাচ্চারা অংশগ্রহণ করে যে পরিমাণ আনন্দিত এবং তাদের আগের থেকে গাইডলাইন আরো বেড়ে গেছে।
আহ, প্রথমে জাকির খানকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আহ, বৃত্তি ফাউন্ডেশন শুরু করার জন্য। এবং এটার মিনি- এটার শুরুতে যেটা হচ্ছে, ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহটা বাড়তেছে এবং ভবিষ্যতে আমরা জাকির সাহেব আমরা বড় আরো বড় পরিসরে পুরো নোয়াখালী জেলাব্যাপী এটা বড় পরিসরে করতে চাই। আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ।